আমরা শুধু সিস্টেম যে ধ্বংস হয়ে গেছে ব্যাপারটা এরকম না, আমাদের মানুষের মানসিকতায়ও পতন ধরেছে অনেক জায়গায়। সেই জায়গাগুলোর সংশোধন ছাড়া কোনোভাবে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না। আসলে আমাদের রাষ্ট্রের উদ্দেশ্যে কোনো আমি বলতে চাই না, রাষ্ট্রের উদ্দেশ্যে আমাদের বক্তব্য একটাই, সেটা হচ্ছে যারা এই মাজারের হামলার সাথে জড়িত ছিলেন তাদেরকে শনাক্ত করে তাদের শাস্তির আওতায় আনতে হবে। এবং একই সাথে আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যখন কোনো একটা মিছিলে স্লোগান হয়, হাজার হাজার মানুষ স্লোগান দেয়, কিন্তু সেই স্লোগানটা বের হয় কিন্তু একজনের মাথা থেকে। এই যে মানে সহিংসতা করা হচ্ছে মাজারের বিরুদ্ধে বা এই সহিংসতা ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেটা কাদের মাথা থেকে বেরোচ্ছে, কারা করছে, সেটাও বের করতে হবে। যারা করেছে তাদের শাস্তির আওতায় আনতে হবে এবং যারা এতে ইন্ধন দিচ্ছে, এর পেছনের মাস্টার মাইন্ড যারা, তাদেরকে খুঁজে বের করতে হবে, সেই একজন ব্যক্তিকে যার মাথা থেকে বের হয়েছে এটা, এবং তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। এবং আরও একটি কথা বলতে চাই, সেটা যেটা আগে বলছিলাম যে আমাদের আসলে নাগরিকের চিন্তার জায়গাটা অনেক ক্ষেত্রেই কলুষিত হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত আমরা সেই জায়গা থেকে বেরোতে না পারবো, যতক্ষণ পর্যন্ত আমরা নিজেদেরকে সংশোধন করতে না পারবো, প্রতিটা নাগরিক যতদিন পর্যন্ত ঠিক না হবে ততদিন পর্যন্ত রাষ্ট্র ঠিক হবে না। কারণ রাষ্ট্রের একক হচ্ছে নাগরিক। আমরা একটি সুন্দর শান্তিপূর্ণ bangladesh চাই, আমরা শান্তি চাই, আমরা শান্তির পক্ষে।
মাজারগুলোতে যে হামলা হচ্ছে তার প্রতিবাদে, পাশাপাশি আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা ভাই আছেন, বোন আছেন, তাদের যে মন্দিরগুলোতে হামলা হচ্ছে সেগুলোর প্রতিবাদও আমরা একসাথে করছি। এখান থেকে একটা জিনিস বলতে চাই যে সহিংসতা কোনো ক্ষেত্রেই ভালো নয়। সেই সহিংসতার যে জায়গা রয়েছে সেই সহিংসতাকে পরিহার করার জন্য আমাদের এই বার্তা।
দেখেন, bangladesh এ এই মাজার এবং এই মন্দির, এই উভয় জিনিসই হচ্ছে আমাদের সংস্কৃতির অংশ। হাজার হাজার বছর ধরে আমাদের দেশে মাজার আছে, মন্দির আছে। এই মন্দির এবং এই মাজারে হামলা করা কিন্তু আদতে আমাদের বাংলাদেশি সংস্কৃতির উপরে হামলা করার সামিল। এ দেশে ইসলামের প্রচার কিন্তু এই অলিয়া উলিয়াদের মাধ্যমেই হয়েছিল। ইনারা এই দেশে এসেছিলেন শান্তির বার্তা নিয়ে। তারা হচ্ছে গিয়ে এই দেশে ইসলাম প্রচার করেছেন, আমাদেরকে ধর্মান্তরিত করেছেন, আমাদের মাঝে ইসলামের বাণী ছড়িয়েছেন। তাদের রওজা, তাদের মাজারে হামলা চালিয়ে তাদেরকে যে অপমান করার চেষ্টা করা হচ্ছে, আমরা এর ঘোর প্রতিবাদ করি। আপনারা জানেন, হিন্দু ধর্মের অর্থ হচ্ছে সনাতন ধর্ম। এ দেশে সনাতন ধর্মাবলম্বীরা অনেক আগে থেকেই বসবাস করেন। এদেশে অনেক ঐতিহ্যবাহী মন্দির রয়েছে। এই যে মন্দির বা এই যে পূজা মণ্ডপে যে হচ্ছে হামলা হচ্ছে, এগুলোরও আমরা দৃঢ় প্রতিবাদ করি। আমাদের দেশে কেউ মন্দির বা হচ্ছে গিয়ে মাজারে হামলা করে পার পেয়ে যাবে না। আমরা যারা দেশের আপামর সাধারণ জনগণ রয়েছি, আমরা যারা অসাম্প্রদায়িক জনগণ রয়েছি, আমরা যারা ধর্মে ধর্মে সহাবস্থানে বিশ্বাস করি, আমরা সবসময় এর বিরুদ্ধে থাকব এবং এই গুটিকয়েক মুষ্টিমেয় দুষ্কৃতিকারী মানুষের এগেনস্টে আমরা সবসময় নিজেদের প্রতিবাদ চালিয়ে যাব।
জীবনের সাথে চলে হাই ফাই।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।